Hello guys, and Sumana channel এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
থেকে
ও সবাই কেমন আছো প্লিজ comment করে জানিও। আশা করছি সবাই ভালো আছো।
তোমাদের কাছে আজকে নতুন একটা রেসিপি share করছি, সেটা মটরশুঁটির কচুরি। তোমরা দেখতেই পাচ্ছ মটরশুঁটি দেখালাম তার জন্য। তো মটরশুঁটিগুলো সম্পূর্ণ ছাড়িয়ে সেটা মিক্সারে পেস্ট করতে হবে,
আর বন্ধুরা, যেহেতু মটরশুঁটি দিয়েই কচুরিটা বানাতে হবে তার জন্যই মটরশুঁটির পেস্টটা প্রয়োজন। তো আমি তো নিয়েছিলাম মটরশুঁটির পরিমাণটা প্রায় এক কেজির একটু বেশি নিয়েছিলাম, কারণ অনেকগুলো কচুরি।
তার জন্য মটরশুঁটিটা পেস্ট করতে হয়েছে। এবার এই পেস্টটা নিয়ে সম্পূর্ণ কড়াইতে দিয়ে নাড়তে হবে ততক্ষণ যতক্ষণ এর মধ্যে
যে জলটা আছে সম্পূর্ণ যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণই নাড়তে হবে। তো এর মধ্যে এবার কয়েকটি উপকরণ অ্যাড করতে হবে।
পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিতে হবে, একটু ঝাল ঝাল হবে যেহেতু কচুরি তার জন্য। তো কড়াইটা গরম করতে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর তার মধ্যে তেল, একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ওই মটরশুঁটির পেস্টটা, দিয়ে সম্পূর্ণটা আবার নাড়ছি। ততক্ষণই নাড়তে হবে যতক্ষণ না জল মরবে, তোমাদের প্রথমেই বলেছিলাম। তো সেটাই দেখো, সবারই তো ভালো লাগে মটরশুঁটির কচুরি। আর ওই ঠান্ডার সময় তো মটরশুঁটি উঠলেই শুধু মনটা বলে মটরশুঁটির কচুরি কচুরি। তো সেই তার জন্য প্রথমে নাড়তে নাড়তে এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম। আর যেহেতু মটরশুঁটির কচুরি একটু মিষ্টি মিষ্টি হবে তার জন্য চিনিও দিলাম, তিন চামচ আমি চিনি দিয়েছিলাম। এবার চিনিটাও দিয়ে সম্পূর্ণ লবণ চিনিটা দিয়ে এবার নাড়বো ততক্ষণ যতক্ষণ এর জলটা থাকবে এর মধ্যে। একদম যখন জলটা পুরো শুকিয়ে যাবে তখন এটার মধ্যে এবার মশলা অ্যাড করব। সেটা হলো একটু ভাজা মশলাই দেবো, আর কিছুই দেবো না। তো ভাজা মশলাটাই দিলাম, আর কিছু এর মধ্যে অ্যাড করব না। এবার এটা নেড়ে নেবো, নিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা কেমন লাগছে এটা, দেখো মশলাটা দেওয়ার পর অসাধারণ লাগছে না? আমার তো খুবই ভালো লাগছে। তো এভাবেই করছি তোমাদের সাথে সম্পূর্ণটাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড সবই share করছি কিভাবে মটরশুঁটির কচুরিটা বানালাম। তোমরা দেখো এবার এই যে পুরো একদম শুকনো হয়ে গিয়েছে, এর মধ্যে আর কোনো জলের যে ইয়েটা ছিল সেটা একদমই নেই, পুরো জলটা শুকিয়ে গিয়েছে। তো দেখো এবার এই নামিয়ে নিলাম, কত সুন্দর লাগছে এটা পুরো। দেখো একদম একটু জল বলতে কিছু নেই, পুরো পুরি হয়ে গিয়েছে। তো এটা তো হয়ে গেল। এবার যে কচুরির জন্য যে ময়দাটা মাখাতে হবে সেটা নিচ্ছি। প্রথমে ময়দার মধ্যে চিনি দিলাম কিছুটা, তারপর সাদা তেল একটু দিলাম। এইভাবে দিয়ে সম্পূর্ণটা মিক্সড করতে হবে ততক্ষণ যতক্ষণ না ময়দাটা তেল, লবণ, চিনিগুলো মিক্সড একসাথে হয়ে যাচ্ছে। তো তারপরে জল দিলাম, যেমনভাবে ময়দা মাখা হয় তো এইভাবে ডোগুলো করবো। একটু বড় বড়ই করেছিলাম কচুরি তো তার জন্য। তো এবার পুরটা দিতে হবে, এইভাবেই করছি। দেখো প্রথমে ময়দাটা একটু মানে খুলি মতন করে নিতে হবে, যেমন নারকেল পিঠে করে তেমনই। তার মধ্যে পুর দিয়ে দিলাম, যে মটরশুঁটির পুরটা করেছিলাম সেটাই। তো দেখো এইভাবেই মুড়লাম, কেমন লাগছে তোমরা বলো। মোড়াটা এটা আমার শাশুড়ি মা মুড়ছিল, ঠিক আছে, আর শাশুড়ি মাই করছিল, আমি একটু হেল্প করছিলাম এই আর কি। তো উনি এটা সম্পূর্ণটা করলো। দেখো কি সুন্দর, এইভাবে করতে হবে, না হলে তো ওর পুরটা তো বেরিয়ে যাবে, একটু অল্প পরিমাণেই দিতে হবে আর এইভাবেই করতে হবে, কারণ না হলে পুরটা বেরিয়ে যাবে।
আর লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার, আর মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছে এক হাজার টাকা বেকার ভাতা।
এইটা আমি করছিলাম, তো বললাম যে আমি হেল্প করছিলাম সেটাই, তো এইভাবেই করছি, কারণ না হলে পুরটা বেরিয়ে যাবে। একটু অল্প পরিমাণে দিয়ে তারপরে এরকমই মুড়ে দিতে হবে, তারপরে এটা তো বেলে নিতে হবে। এভাবে অনেকগুলোই করলাম। দেখো কেমন লাগছে তোমরা বলো বন্ধুরা প্লিজ।
আমি দিই না, যে আসবে ওই জন্য নিয়ম করবে, ভোট একবারই হবে পাঁচ বছর অন্তর।
আর বন্ধুরা এই মটরশুঁটি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে পরিচিত, যেমন কোথাও কড়াইশুঁটি, কোথাও মটরশুঁটি।
দাঁড়াই ভালো।
তো আমাদের এখানে মটরশুঁটিই বলে, তাই আমি মটরশুঁটির কচুরিই বললাম। তোমাদের ওখানে কি বলে সেই নামটা প্লিজ comment করে জানিও, কারণ জানার ইচ্ছে থাকে কখন কোথায় কি বলে তার জন্য। তো এই কচুরিটা দেখো বেলেছে সম্পূর্ণটা আমার শ্বশুরমশাই, তো খুবই সুন্দর বেলেছে। উনিই বললো যে আমি বেলে দিচ্ছি তাড়াতাড়ি, তোমরা ভেজে নাও, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, একটু দেরি করেই করেছিলাম তার জন্য। তো দেখো এইভাবেই বেললাম, ওই যেগুলো একটু বেশি হয়ে গিয়েছে দেখো বার হয়ে গিয়েছে, এবার ওইটা তো বেরিয়ে গেলে তো তেলের উপর দিলে ওটা মানে কচুরির যে পুরটা সেটা বাইরে বেরিয়ে আসে আর বেলতেও অসুবিধা হয়, তার জন্যই বলছিলাম যে একটু অল্প পরিমাণে দিলেই ভালো হয় জিনিসটা।
ঘোলা উঠেছে,
দেখো আমার শ্বশুরমশাই বেলছে, উনি অ্যাকচুয়ালি লুচি বা পরোটা যাই হোক না কেন উনি বেলে দেয়, কারণ খুব সুন্দর উনি বেলে।
খেলা কি?
তো এবারে দেখো এই ভাজাটা হচ্ছে কি সুন্দর ফুলেছে, দেখো কচুরিগুলো খুব সুন্দরই ফুলেছে। দেখো এবার তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো সম্পূর্ণ একদম লুচির মতন ফুলে গিয়েছে, হ্যাঁ এত সুন্দর লাগছিল কি বলবো, খুবই সুন্দর লাগছে। তোমরাই বলো কেমন লাগছে। তো হয়ে গেল তো কচুরি। আরও একটা দেখাচ্ছি, দেখো তোমাদের কার কার এই মটরশুঁটি কচুরি খেতে ভালো লাগে প্লিজ comment করে জানিও। বন্ধুরা তোমাদের তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখিয়ে দিলাম, তো তোমরাই বলো কেমন লাগলো। আর নতুন বন্ধুরা channel টা প্লিজ subscribe করে পাশে থেকো, like comment share করে ভিডিওটার কেমন লাগলো প্লিজ জানিও comment করে। আর বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ সেটাও comment করে জানিও, তাহলে জানতে পারবো কে কোথা থেকে দেখলে, তার জন্য বললাম। আর তোমরা যদি এই রেসিপিটা অন্যরকমভাবে কেউ বানাতে জানো সেটাও প্লিজ comment করে জানিও, তাহলে আমিও তোমাদের কাছে থেকে শিখবো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে আমার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা।